मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि।
দুর্গাপুজোর প্রাক্কালে কবিতা বৈঠকের নিবেদন মা দুর্গা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোর মঞ্জির, আনন্দময়ীর আগমনীর বার্তা শোনা যাচ্ছে দিকে দিকে।
কবি অংশুমান চক্রবর্তীর লেখা মহালয়ার ভোর। বাজল তোমার আলোর বেণু, মুগ্ধ হয়ে শুনে এগিয়ে গেলাম শিউলি তলায় দুই পা গুনে গুনে। মাঠের ধারে কাশ ফুটেছে, লাগছে গায়ে হাওয়া, ওর সামনে উজাড় করি সকল চাওয়া পাওয়া। পেঁজা তুলোর মেঘ আকাশে চলছে ঠাকুর গড়া, বর্ষা শেষে শরৎ আসে নদীতে জল ভরা। একটি মেয়ে শিউলি কুড়োয়, বলি কি নাম তোর? বলল মেয়ে হেসে, আমি মহালয়ার ভোর।
দশভুজা জেগে ওঠেন দশাস্ত্রে সাজ। তুমি আমাদের বাঁচার মন্ত্র, জীবনতরী।
প্রহ্লাদ সাহার কলমে আমার দুর্গা। কুমোরপাড়ায় পল জড়ানো শেষ, এবার মাটি লেপার কাজ। ভোরে গঙ্গা মাটি তোলে গঙ্গা জলে যে মেয়ে, স্বপ্ন ওর চোখে লাল পাড় শাড়ি পরবে অষ্টমীতে। রাত জাগা ক্লান্ত পাড়া এখনো আলু থালু বেশে, দোরের মাটি যে মেয়ে বিনম্র দুহাতে দিল তুলে, ওই তো আমার দুর্গা। হে সারদা, হে মহামায়া, জয় হে জগত জননী, সিংহবাহিনী, দশভুজা ত্রিনয়নী করুণাময়ী, এই পুণ্যতিথিতে ভক্তি ভরে হে মাতে শত কোটি প্রণামে জানাই আহ্বান তোমারে। ঢাকের তালে নাচ কাশ ফুলে ফুলে, উলুধ্বনি শঙ্খধ্বনি হর্ষোল্লাস দশ দিশায়, অষ্টতর শত মঙ্গলদ্বীপে রঙিন সাজে। এসো হে শিবানী, এসো মা, কৈলাস হতে মর্তে উমা গৃহে, হে পার্বতী এসো হরষিত চিত্তে, হে মৃন্ময়ী।
আলোকিত দিগন্ত রেখা আজি এ প্রভাতে ছড়িয়ে শিউলির ডালি তোমারও চরণতলে, আগমনী গায় অরুণ কান্তি যোগী ভিখারি উষা কিরণে পূর্ব দিগন্তের আকাশ জুড়ে। হে মহিষাসুরমর্দিনী জননী, এসো মা মঙ্গলময়ী, তৃপ্ত করো, ধন্য করো, রক্ষা করো তোমারও সন্তানেরে, তোমার আশিস বরিশনে আজি এ শুভ প্রভাতে।
মা দুর্গা দুর্গা মা, দুর্গা মানেই কাশ, দুর্গা মানেই ছুটি আর বিশাল অবকাশ। কিন্তু সকলের জীবনে ছুটি আনন্দের বার্তা নিয়ে আসে না।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ছুটির আয়োজন। কাছে এলো পূজার ছুটি, রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং, হাওয়া উঠছে শিশিরে শিরশিরিয়ে, শিউলির গন্ধ এসে লাগে যেন কার ঠান্ডা হাতের কোমল সেবা। আকাশের কোণে কোণে সাদা মেঘের আলস্য দেখে মন লাগে না কাজে। মাস্টারমশাই পড়িয়ে চলেন পাথুরে কয়লার আদিম কথা। ছেলেটা বেঞ্চিতে পা দোলায়, ছবি দেখে আপন মনে কমল দিঘির ফাটল ধরা ঘাট আর ভঞ্জদের পাঁচিল ঘেঁষা আতা গাছের ফলে ভরা ডাল। আর দেখে সে মনে মনে তিসির খেতে গোয়ালপাড়ার ভিতর দিয়ে রাস্তা গেছে এঁকে বেঁকে, হাটের পাশে নদীর ধারে। কলেজের ইকোনমিক্স ক্লাসে খাতায় ফর্দ নিচ্ছে টুকে চশমা চোখে মেডেল পাওয়া ছাত্র। হালের লেখা কোন উপন্যাস কিনতে হবে, ধারে মিলবে কোন দোকানে, মনে রেখো পাড়ের শাড়ি, সোনায় জড়ানো শাঁখা, দিল্লির কাজ করা লাল মখমলের চটি, আর চাই রেশমে বাঁধাই করা অ্যান্টিক কাগজে ছাপা কবিতার বই। এখনো তার নাম মনে পড়ছে না। ভবানীপুরের তেতালা বাড়িতে আলাপ চলছে সরু মোটা গলায়, এবার আবু পাহাড় না মাদুরা না ডালহাউসি কিংবা পুরী, না সেই চিরকেলে চেনা লোকের দার্জিলিং। আর দেখছি সামনে দিয়ে স্টেশনে যাবার রাঙা রাস্তায় শহরের দাদন দেওয়া দড়ি বাঁধা ছাগলছানা পাঁচটা ছটা করে, তাদের নিষ্ফল কান্নার স্বর ছড়িয়ে পড়ে কাশের ঝালর দোলা শরতের শান্ত আকাশে। কেমন করে বুঝেছে তারা এলো তাদের পূজার ছুটির দিন।
তিলক ভট্টাচার্যের কবিতা সবার পুজো দুর্গাপুজোর অংশবিশেষ। ছেঁড়া গেঞ্জিটাকে সেলাই করে তার উপর ঢলঢলে ফতুয়া পরে সবাইকে নিয়ে ঠাকুর দেখতে যাওয়া লোকটাকে বাবা বলে। এক কৌটো গোবিন্দভোগ চাল আর সামান্য ঘি বাঁচিয়ে রেখে পুজোর মধ্যে একদিন পোলাও রান্না করা মহিলাকে মা বলে। বন্ধুর জন্মদিনে পাওয়া চকলেটটাকে সালোয়ার কামিজের ওড়নায় লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে আনা মেয়েটাকে দিদি বলে। কাঠি আইসক্রিমটা অর্ধেক গলিয়ে ফেলে হাতে নিয়ে দিদির জন্য মাঠ পেরিয়ে ছুটতে থাকা ছেলেটাকে ভাই বলে। ফুলে ওঠা নতুন তাঁতের শাড়ি পরে দুটো ছোট ছোট ছেলে মেয়ের হাত ধরে বেরোনো বাতে পঙ্গু বৃদ্ধাকে ঠাকুমা বলে। শিল্পীর হাতে ছ মাসের মেহনতে বানানো দুর্গা ঠাকুরটিকে নাড়ি ছিন্ন করে বিক্রি করে সেই টাকায় অনাথ অসহায় পথশিশুদের জামা কাপড় কিনে দেওয়াটাকে মানবিকতা বলে। সপ্তমী সকালে বউ ছেলে নিয়ে টানা গাড়িতে গ্রামের বাড়িতে হাজির হয়ে কাকা জ্যাঠাদের পা ছুঁয়ে প্রণাম করে তাদের আশীর্বাদ নেওয়া মানুষগুলোকে পরিবার বলে। আর এই চিত্রকল্পগুলোকে একসাথে সাজিয়ে নিলে যেটা তৈরি হয়, বাঙালিরা এক কথায় তাকে দুর্গাপুজো বলে।
সারা বছর আমরা অপেক্ষা করে থাকি মায়ের আরাধনার। মাকে পুজোর সাম আসনে বসিয়ে আমরা আমাদের সুখ দুঃখের প্রার্থনা জানাই। হাসির মোড়কে ঢেকে এইরকম এক প্রার্থনা কবি জানিয়েছে।
কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বর প্রার্থনা। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? ওই শিয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত আকাল হুড়োর দল। দূরের থেকেই বলছি মা গো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি গো মা, বাজছে যা ঢাক ঢোল।
বেশি কিছু চাইনে আমি, চাইব না কো যাতা, ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দেমা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সব কাটিয়ে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো, বাছা আর কি টাকা চাবা। ওই খাড়াটা নিয়ে মা তুই করতে পারিস তাড়া, বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খাকতি নেই মা, মাসে দশটি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মা গো জজ, মেয়ে হোক মা রানী, আর আমার যত শত্রু আছে জেলেই টানুক ঘানি। মাগো, রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা, খাবার কথা বলিস যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো, মাংসের ঝোল, পাঁচটা ভাজা ভুজি। এই দেখ মা, দই সন্দেশ বলেই নিকো বুঝি। দেখলি তো মা, খাওয়ায় আমার ইচ্ছেই নেই মোটে, পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেছে রোটে। কাহাতো কার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমনি একটা মোটর। জানিস তো মা, সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মাগো যুদ্ধে যেতে নারী। নাতি পুতি রেখে ও মা একশো বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরও অনেক চাওয়ার ছিল, দিলাম সেসব ছেড়ে। হয়তো মাগো বলবি বাছা বড্ড একাল সেরে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এই দুর্গাপুজোতে আপনারা সকলে আপনাদের পরিবারের সঙ্গে আনন্দে মেতে উঠুন। সকলে পরিবারের পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। শেষ হলো আমাদের কবিতা লেখ্য আমার দুর্গা। অংশগ্রহণে শুভ্রা দে, বুলবুল ঘোষ, সুমিতা বসু, অনসূয়া চট্টোপাধ্যায় ও কল্পনা সেন বরাট।